অপেক্ষার দিন শেষ, তুফানময় বাংলাদেশ। ইকবাল ভাইকে সাথে নিয়ে তুফান মুভি দেখতে চলে এলাম ব্লকবাস্টারে। সত্যি আমি এতটা এক্সাইটেড ছিলাম যে নিজের বাইক রেখে রিকশায় করেই বন্ধুকে নিয়ে তুফান মুভি দেখার উদ্দেশ্যে বের হই। আর রাস্তাটা দেখুন, এতটা সুন্দর, এতটা ফাঁকা, যদি সবসময় ঢাকা শহর থাকতো কি না ভালো হতো।
ভিউয়ার্স, এই যে ব্লকবাস্টারের কাছাকাছি চলে আসছি আমরা, একটু পরেই দেখবো, দেখতে থাকেন।
এই ভাইয়া আমার জন্য গত 2 দিন আগে টিকিটটা ক্রয় করে রেখেছেন, ওনাকে অনেক ধন্যবাদ। আমি ওনার মাধ্যমে খুব সহজে সিনেমাটা দেখতে পাচ্ছি।
ধন্যবাদ আপনাকে আমাদের ব্লকবাস্টার আসার জন্য। অনেক
সিরিয়ালে আছি আমরা। লম্বা সিরিয়াল পেরিয়ে আমরা ভিতরে ঢুকেছি। ঢোকার পর একটা পপকর্ন আর একটা পানি নিয়ে নিলাম। বিরতির পর এই ভদ্রলোকের সাথে আমার দেখা হয়ে গেল। ও my goodness viewers, এত সুন্দর মুভি, এত সুন্দর মুভি যে বাংলাদেশে হতে পারে, I am এত সুন্দর মুভি আপনি না দেখলে বিলিভ করবেন না। সত্যিকার অর্থে বাংলাদেশে এরকম সিনেমা কোশ্চিন কালেও হয় নাই। যাই হোক, আমি আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাতে চলেছি তুফান মুভি কি টাইপের। আপনারা অবশ্যই যারা টিজার এবং ট্রেলার দেখেছেন তারা অনেকেই জানেন এটা একটা মানে কি বলবো যে গ্যাংস্টার টাইপের মুভি, অবভিয়াসলি গ্যাংস্টার টাইপের মুভি। তবে একটা মেসেজ আপনাদেরকে দেই, এই গ্যাংস্টার টাইপের মুভিতে আপনি যেগুলো পাবেন সেটা আমি বলতেছি। রোমান্টিক পাবেন, অ্যাকশন পাবেন, ইমোশন পাবেন, গ্যাংস্টার ধাঁচের একটা বড় ফিল পাবেন। মানে যা পাবেন সত্যিকার অর্থে মানে অভাবনীয়, অতুলনীয়। কাজী রাফায়েত, উনি একজন গুণী অভিনেতা। উনি যে ক্যারেক্টার প্লে করেছে, মানে যেটাকে বলা হয় পাইরেসি ইস্যুর কারণে আমি এটা বলবো না, অনেকেই আপনারা জানেন। যাই হোক, আমি যেগুলো বলবো, আর এই ছবিতে যারা অ্যাক্টরস ছিলেন তাদের সর্বোচ্চটা দিয়ে তারা করার চেষ্টা করেছেন। যেমন হচ্ছে আপনার গ্যাংস্টার সাকিব খান অথবা তুফান, তুফানের যে কিশোর বয়স, সেখানে একটি রোল প্লে করেছিলেন শহীদুজ্জামান সেলিম। বিলিভ ইট, আমি শহীদুজ্জামান সেলিমকে কখনো এই রূপ, এই টাইপের স্কিল কখনোই দেখি নাই আমার জীবদ্দশায়। আমি শহীদুজ্জামান সেলিমকে এরকম রোল, এরকম স্কিপ মানে সে প্লে করছে, তার স্কিল যে কতটা ডেভেলপ, আপনারা তো আসলে তার অভিনয় নিয়ে কোনো কিছু বলার নাই, কারণ সে একজন গুণী অভিনেতা। কিন্তু এইখানে সে যা করেছেন মানে অসম, অসম। আর তার চেয়ে মজার বিষয় হচ্ছে কাজী রাফায়েত, রাফায়েত একদম ছবির শুরু থেকে শেষ পর্যন্ত এখানে ছিল। আর যে যে ছিল, যেমন শহীদুজ্জামান সেলিম, কাজী রাফায়েত, তারপরে হচ্ছে সালাউদ্দিন লাভলু,
এই, তুই কিডা রে?
তারপরে হচ্ছে আপনার মানে না দেখলে আপনারা প্রচণ্ড মিস করবেন এই ছবিটা, আপনাদের হলে গিয়ে দেখতেই হবে এমন একটা মুভি। তো যাই হোক, আজকে আমি এখন এই মুহূর্তে যে কথাগুলো বলতে চাই সেটা হচ্ছে এই সিনেমা সংক্রান্ত একটু নেগেটিভ। নেগেটিভ কেন বললাম দেখেন, মানে বড় বড় ফিল্মে যখন বড় বড় কাস্ট হয়, বড় বড় মেগাস্টাররা এখানে কাজ করে, তখন তাদের কিন্তু বডি শেপ বা বডি ট্রান্সফর্মের একটা বিষয় থাকে, যেই বিষয়টা এই পুরো সিনেমাতে ছিল না আমাদের মেগাস্টার সাকিব খানের মধ্যে। ওনাকে যখন আলাদা একটা লুকে দেখানো হয়েছে, আলাদা একটা লুক, লাইক মানে আমরা যেটা গ্যাংস্টার রূপে দেখেছি, এটার বাহিরে যে লুক, উড়াধুরা লুকে যেরকম দেখেছি, এই লুকটায় তার বডি শেপটা নিয়ে আমার একটু মানে ভালো লাগে নাই। বিষয় হচ্ছে মানে অবভিয়াসলি তার বডি শেপটা মানে অন্যান্য দেশের মেগাস্টারদের মতো, লাইক শাহরুখ খান, সালমান খান, আমির খান, ওনারা যেমন বড় বড় ছবিতে নিজের বডি ট্রান্সফর্ম করে, এরকম বডি ট্রান্সফর্মটা আমাদের মেগাস্টারও চাইলে করতে পারতো, ওনাকে করানো হইতে পারতো। বাই the way, এই জিনিসটা বাদে এই ছবির আমার আর কোনো কিছু খারাপ লাগার নাই, আমার কাছে পার্সোনালি ভালো লাগছে। আর তার চেয়ে মজার ব্যাপার, আপনাদের কাছে আমি একটা প্রশ্ন রেখে যেতে চাই, এই ছবিতে কিন্তু দুইটা নায়িকা, তো দুইটা নায়িকা, আমি এইখানে আপনাদের একটা টুইস্ট দিব, যে আসলে বলবো না, পাইরেসি জনিত অনেকগুলো কারণ আছে। এখানে কিন্তু দুইটা নায়িকা, আমি বারবার বলতে চাচ্ছি এখানে দুইটা নায়িকা, তার মানে কি আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সিনেমাটি আপনারা প্রেক্ষাগৃহে গিয়ে নিজের চোখে দেখে আসুন, অন্যের থেকে না শুনে নিজে গিয়ে দেখে আসুন, খুবই তৃপ্তি পাবেন। বাংলা সিনেমায় যে এত বড় একটা পরিবর্তন আসছে, এটার সাক্ষী আপনি হতে যাচ্ছেন নিশ্চিত। যেমন আমি কিন্তু গতকালকে সাক্ষী হয়ে এসেছি। আর এই ধরনের ছবি আসলেই, এই ধরনের সিনেমা রায়হান রাফি সহ আরও অনেকেই এই টাইপের কাজ করুক, বড় বড় কাজ হোক, এটাই আমরা চাই। আমাদের বাংলা সিনেমাকে মানে জীবন দিতে চাই আমরা, দর্শক হলমুখী হতে চাই, এটাই। সো ভিউয়ার্স, আমার চ্যানেলটি খুবই নতুন, যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে আমাকে পাশে থাকার সুযোগ দিবেন, আর অবশ্যই অবশ্যই সিনেমাটি প্রেক্ষাগৃহে গিয়ে দেখবেন। আল্লাহ হাফেজ।